আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে ছাদ বাগানের ভিডিও আবার দিতে আসলাম আপনাদেরকে। এই হলো আমার একটা লেবু গাছ, এটা কাটিং করেছিলাম, গত ভিডিওতে দেখছেন। তো দেখেন কি সুন্দর পাতা চলে আসছে, কত সুন্দর সুন্দর পাতা চলে আসছে। তো আপনারা জানেন দেশে খুব খারাপ অবস্থা ছিল, যার কারণে ভিডিও পোস্ট করতে পারিনি, নেট ছিল না। তো আমরা আবারও ফিরে আসলাম, এখন থেকে আবার ভিডিও পাবেন। দেখেন গাছের প্রত্যেকটা ঠালে আপনার শাখা প্রশাখা বেড়ে গেছে, হ্যাঁ, নতুন পাতা গজিয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আম গাছে আপনার শাখা প্রশাখা বেড়েছে। এটাতে আসেনি এখনো, এটা হয়তো বা পরে আসবে। আর আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের আমার পেয়ারা গাছের হলো পলি করে দিয়েছিলাম। তো এই দেখেন এইভাবে আমরা পলি করে দিয়েছি, দুই পাশ দিয়ে কেটে মাথা কেটে নিচ দিয়ে পিন আপ করে দিয়েছি। প্রত্যেকটা পলিতেই আপনার মাথা কাটা আছে এইভাবে দেখতে পারতেছেন। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।